আমরা নীলা মার্কেট আসছি, এখানে নাকি ভালো ফিশ ফ্রাই পাওয়া যায়। আরো দেখি কি পাওয়া যায়, মেনু দেখি, আশা করি ভালো কিছু পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি পূর্বাচলের 300 ফিটের নীলা মার্কেটে ফিশ বারবিকিউ খাওয়ার জন্য। দোতলার ভিউটা সব থেকে সুন্দর, নদীর পাশে। তো এখানে জায়গা না পেয়ে আমরা নিচে চলে এসেছি। এখন মাছ সিলেক্ট করার পালা। আমরা কখনো তেলাপিয়া মাছের বারবিকিউ খাইনি, তবে শুনেছি যে খুবই নাকি মজা হয়। আজকে এটাই ট্রাই করব। সো আমরা ফিশ সিলেক্ট করার পর এখন বারবিকিউ মেক করা হচ্ছে। এটা রুমালি রুটি আর
হচ্ছে তেলাপিয়া বারবিকিউ।
খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা চলে আসলাম।
এই পাশে নদী।
মানে এত বড় হয়ে গেল মাছটা, মাছটা তো এত বড় ছিল না, আর একটু ছোট ছিল। এটা বারবিকিউ হওয়ার পরে এটা অনেক বড় হয়ে গেল।
এটা মানে মাছ বদল হয়ে গেছে, মাছ মানে বদল হয়ে গেছে না?
মাছটা আসলে অনেক বড়।
না, বদল হয় না, যে অর্ধেক করছে তো পরে ইয়া করে দিছে। শুরু করো। আগে ভাঁজ করা ছিল আর ভাঁজটা খোলা। না, শুরু করো নজরুল। বিসমিল্লাহ।
ভাইয়া কিছু বলো।
নদীর পাড়ে বসে এই ফিশ বারবিকিউ এবং রুমালি রুটি, খুবই অসাধারণ একটা অনুভূতি, খুব ভালো লাগছে।
আরে মাছের সাথে রুটি এই জীবনে প্রথম খাচ্ছি। মাছের সাথে রুটি, এটা আমি ভাবি নাই যে আসলে বারবিকিউ মাছ এত টেস্ট হবে। হ্যাঁ, বারবিকিউ তো অন্যান্য মাংসই খেতাম, বাট মাছ কেমন হবে? অসাধারণ, সত্যি অসাধারণ, খুব ভালো লাগছে। আসবেন।
মিলন ভাই, কেমন লাগছে আপনার?
অসাধারণ লাগছে খাবারটা। হ্যাঁ, ভাবছিলাম না যে এত টেস্ট লাগবে। 300 ফিট আইসা খুবই ভালো লাগছে। আগেও খাইছি কয়েকবার, কিন্তু এত মজা পাইছি না আজকের মতো। খুবই ভালো লাগছে। Thank you. আমার নজরুল ভাইকে ধন্যবাদ, তার শিবলি ভাইকেও ধন্যবাদ।
নজরুলকে ধন্যবাদ।
নাকি?
হ্যাঁ।